হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ, শ্লোক সংখ্যা একুশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা একুশ। সুখম আত্যন্তিকং যৎ তৎ বুদ্ধিগ্রাহ্যম অতীন্দ্রিয়ম বেত্তি যত্র ন চ এব অয়ং স্থিত চলতি তত্ত্বতঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যত্র যে অবস্থায়, অয়ম যোগী, বুদ্ধিগ্রাহ্যম বুদ্ধি দ্বারা গ্রহণযোগ্য, অতীন্দ্রিয়ম অপ্রাকৃত ইন্দ্রিয়াতীত, আত্যন্তিকম অত্যন্ত অনন্ত, যৎ সুখম সুখ, তৎ তা ব্যক্তি অনুভব করেন, যত্র যে অবস্থায়, এব অবশ্যই, স্থিতঃ অবস্থিত হলে, তত্ত্বত আত্মস্বরূপ থেকে, ন না, চলতি বিচলিত হয়, তাকেই যোগ বলে জানবে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যে অবস্থায় যোগী শুদ্ধ বুদ্ধি দ্বারা গ্রহণযোগ্য ইন্দ্রিয়াতীত অপ্রাকৃত সুখ তা অনুভব করেন এবং অবশ্যই যে অবস্থায় অবস্থিত হলে আত্মস্বরূপ থেকে বিচলিত হন না, তাকেই যোগ বলে জানবে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে প্রাকৃত চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক দিয়ে মানুষ বাইরের বিষয়ের সুখ অনুভব করেন। রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ সুখ অনুভব করেন। কিন্তু এই প্রাকৃত ইন্দ্রিয়গুলি দিয়ে ভগবানকে দর্শন করা যায় না, তাকে অনুভব করা যায় না, তার কথা শোনা যায় না, আত্মাকে অনুভব করাও যায় না। মানুষ যখন সাধন ভজন তপস্যা করেন, যোগী যখন যোগ অভ্যাস করেন নিবিড়ভাবে, তখন তারা দেহ, মন, বুদ্ধি, ইন্দ্রিয় এবং চিত্ত সংযত করেন। তারা ইন্দ্রিয় জয়ী হন। তারা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপু দমন করেন। সমাধি যোগে জীবাত্মাকে পরমাত্মায় যুক্ত করেন, চিত্ত নিরুদ্ধ করেন। এই অবস্থায় তারা আত্মাকে জানতে পারেন, পরমাত্মাকে জানতে পারেন। এক অতীন্দ্রিয় বা প্রাকৃত ইন্দ্রিয়ের অতীত আত্মিক আনন্দ লাভ করেন। তখন তারা সাধারণ মানুষ ইন্দ্রিয় দিয়ে বিষয় সুখ অনুভব করে যে আনন্দ লাভ করেন, তার চেয়ে কোটি গুণ অধিক আনন্দ বা অনন্ত আনন্দ লাভ করেন। তারা দিব্য নেত্র, দিব্য কর্ণ, দিব্য ইন্দ্রিয় সমূহ লাভ করেন। এক কথায় তারা দিব্য দেহ লাভ করেন। সেই দিব্য নেত্র দিয়ে ভগবানকে বা আত্মাকে বা পরমাত্মাকে দর্শন করেন। তাদের কথা শোনা যায়। তারা তখন ভগবানের কথা শুনতে পান, আত্মার কথা শুনতে পান, পরমাত্মার কথা শুনতে পান, তাদের সাথে কথা বলা যায়। যারা পরম ব্রহ্মের ধ্যান করেন বা পরমাত্মার ধ্যান করেন, তারা পরম ব্রহ্মকে জানতে পারেন বা পরমাত্মাকে জানতে পারেন। এবং যারা ভগবানের সাকার রূপের ধ্যান করেন, তারা তাকে সাকার রূপে জানতে পারেন। পরম শুদ্ধ বুদ্ধি লাভ করেন তারা, আর সেই শুদ্ধ বুদ্ধি দ্বারা ভগবানকে, আত্মাকে বা পরমাত্মাকে জানা যায়। সমাধিতে যখন তারা থাকেন, তখন তারা পরমাত্মার সাথে যুক্ত অবস্থায় থাকেন। যখন তারা বাহ্য দশায় থাকেন, তখন শুদ্ধ সাত্ত্বিক ভাব অবলম্বন করে অবস্থান করেন। যোগী যখন এই অবস্থা প্রাপ্ত হন, তখন তাদের নিকটে দেহ সুখ, বিষয় সুখ, ইন্দ্রিয় সুখ সব তুচ্ছ হয়ে যায়। তারা আত্মানন্দে বিভোর থাকেন। কোনরূপ সুখ দুঃখ, মান অপমান, জয় পরাজয় তাদের আর বিচলিত করতে পারে না।
তারা পরমাত্মায় স্থিতি লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ এই অবস্থাকেই যথার্থ যোগারূঢ় অবস্থা বা যুক্ত অবস্থা বলেছেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগ বা ধ্যান যোগের একুশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।